পুরো রান্নাঘর একা একা পরিষ্কার করতে করতে অবস্থা একদম শেষ। নতুন রান্নাঘরে নতুন হাঁড়ি পাতিলে কিছু রান্নাবান্না করতে ইচ্ছে করলো, এই জন্য হালকা পাতলা বাজার করলাম। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আজকে দুপুরে লাঞ্চের জন্য আম্মু একদম ভুনা ভুনা করে আলু দিয়ে কলিজা রান্না করেছে, দেখে যে কি পরিমাণ লোভ লাগছিল। লাঞ্চটা আমি একটু লেট করেই করি, এই জন্য দেখা যায় আমার আবার তরকারিটা গরম করে নেওয়া লাগে। কি যে মজা হয়েছে তরকারিটা, I wish এটার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। নতুন বাসায় একটা রুম হালকা পাতলা একটু সেট আপ করেছি। লাস্ট একটা ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি চুলা কিনেছি, হাঁড়ি পাতিল কিনেছি, কিনে সেগুলো সাজিয়ে রেখে দিয়েছি, এখনো ব্যাগ থেকেও বের করিনি, কারণ ব্যাগ থেকে বের করলে সেগুলো তো সুন্দর করে সেট আপ করে এক জায়গায় রাখতে হবে। আর এখন রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। সন্ধ্যার সময় একটু বের হয়েছি, হালকা পাতলা বাজার করব। এর মধ্যে একটা দোকানে থামলাম। আমার যে রুমের দরজাটা আছে সেটার অবস্থা খুব খারাপ। আমি কিছু ওয়াল স্টিকার এনেছি, শখ করে একটা কালার কিনলাম, দেখি ওয়াল স্টিকারের উপরে কালার করা যায় নাকি। সবকিছু যখন সেট আপ করবো আপনাদের সাথেও শেয়ার করবো ইনশাল্লাহ। দেন ওখান থেকে আবারও আমার গন্তব্যে চলে এসেছি বেস্ট বাই। আমার যেহেতু মিররটা অনেক বেশি ইউজ করা হয়, একটা মিরর ক্লিনার দরকার ছিল। আজকে আমার খুব শখ হচ্ছিল কিছু তো বানাবো নতুন চুলায়, বানানোর পর খাবো কিসে, বাসায় বাটি ওরকম কিছু নেই, এই জন্য নতুন এই বাটির সেটটা কিউট লেগেছে সেটা নিলাম, একটা বক্সের সেট নিলাম। বাসায় অনেকগুলো পোর্ট আছে, তারপরও মনে হচ্ছিল বাসায় একটা মাল্টিপ্লাগ রাখা দরকার, এজন্য এখান থেকে একটা মাল্টিপ্লাগ নিয়ে নিলাম। প্রাইসটা আমার কাছে বেশি মনে হচ্ছিল, কিন্তু এখন আরও একটা দোকানে গিয়ে শুধুমাত্র মাল্টিপ্লাগের জন্য আমার আর যেতে ইচ্ছে করছিল না। একটা চপিং বোর্ড কিনলাম, এটা অনেক দরকারি। কিছু স্ন্যাক্স আইটেম, শুকনা খাবার কিনেছিলাম, সেগুলো ব্যাগে পড়ে আছে, সেগুলোর জন্য বয়াম কিনলাম। আজকে খুব শখ হচ্ছিল নতুন চুলায় কিছু একটা তো বানাবো, কিন্তু আমি রিক্সায় যেতে যেতেও কনফিউজ যে কি করা যায়, কি কেনা যায়, কি বানানো যায়। তাই ভাবলাম আগে মিনা বাজারে যাই, ওখানে গিয়ে যেটা পছন্দ হয় সেটাই করব। ওই রকম আহামরি কিছু বানাবো না, কারণ বাসায় ফ্রিজ নেই। এখন যদি মাছ মাংস নিয়ে যাই সেগুলো রাখবো কোথায়, সেগুলো কাটাকাটি, সেগুলোর জন্য মশলাপাতি অনেক কিছু দরকার। একটা জিনিস আছে খুব ইজিলি বানানো যাবে, সেটা হচ্ছে পাস্তা বা চাউমিন। একটা ডার্ক সয়া সস নিলাম, আর এখান থেকে বিশ্বাস করেন আমি বেছে বেছে একটা দুইটা করে সবজি নিচ্ছিলাম, কারণ বেশি নিলে তো সেগুলো নষ্ট হয়ে যাবে। পাঁচ ছয়টা টমেটো কিনেছি, একটা ক্যাপসিকাম কিনেছি, গোলমরিচ খুঁজছিলাম অনেকক্ষণ ধরে। পাস্তার সাথে সসেজ বা মিটবল আমার অনেক বেশি পছন্দ, চিকেনও পছন্দ, কিন্তু যেটা বললাম চিকেনটাকে অ্যাভয়েড করছিলাম কারণ ফ্রিজ নেই বাসায়, মশলাপাতি নেই। পরে এখান থেকে সসেজ আর মিটবল কিনে নিলাম। মেইন কথা হচ্ছে শখ হয়েছে কিছু একটা বানাবো, সেটা যত সিম্পলই হোক না কেন। এই হচ্ছে আমার আজকের টুকটাক বাজার, এগুলো নিয়ে আমি বাসায় চলে যাব। যাই বানাই তার আগে কিচেনটা তো ক্লিন করতে হবে, সো সেটার জন্য অনেক সময় লাগবে। তার আগে আপনাদেরকে দেখিয়ে নেই, আমার জন্য একটা খুব সুন্দর পার্সেল এসেছে। পার্সেলের প্রত্যেকটা আইটেমই খুব বেশি সুন্দর, অনেক বেশি কোয়ালিটিফুল, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আজকে আমি শুধু আনবক্সিং করে দেখাচ্ছি, যেদিন যেদিন আমি পরবো অবশ্যই আপনাদেরকে আবারও দেখাবো ইনশাল্লাহ। ফার্স্টেই দেখেন এত সুন্দর একটা জুয়েলারি সেট। এই গ্রিন আর হোয়াইট পার্লের কম্বিনেশনটা এখন এত বেশি ট্রেন্ডিং। পার্লের সব জিনিসই অনেক বেশি সুন্দর, কিন্তু পার্ল আর স্টোনের এই কম্বিনেশনটা আমার কাছে অনেক ভালো লেগেছে। নর্মালি হোয়াইট পার্লের সাথে গ্রিন কম্বিনেশনটা আগে এত ট্রেন্ডি ছিল না, এটা দেখতে এত বেশি সুন্দর। I can't wait কোন ড্রেসটার সাথে বা কোন শাড়িটার সাথে আমি এটা পেয়ার আপ করে পরবো।
বাই the way জানিয়ে রাখি, এই পার্সেল পিয়ারটা আমাকে পাঠানো হয়েছে তিজারা পেজ থেকে। আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব। এরপর হচ্ছে আমার মোস্ট ফেভারেট একটা জিনিস, এয়ার হুপ সেট। এখানে নয় জোড়া কানের দুল আছে, প্রত্যেকটা আলাদা ডিজাইনের। এয়ার হুপস আমার অনেক বেশি পছন্দ, ওয়েস্টার্ন আউটফিটের সাথে অনেক মানায়, কিন্তু প্রায় সময় আমি কামিজের সাথেও পরার চেষ্টা করি। আমার কাছে মনে হয় এই ধরনের ইয়াররিংগুলো না অনেক স্মার্ট লাগে দেখতে। প্রত্যেকটা ডিজাইনই ডিফারেন্ট, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। শুধু উপরে তিন জোড়া নিচে তিন জোড়া না, মাঝখানে দেখেন ছোট ছোট তিন জোড়া আরো কানের দুল আছে। আমার যেহেতু উপরে কান ফোড়ানো আছে, আমি তো খুব খুশি হয়েছি এগুলো পেয়ে। এরপর খুবই কিউট সাটল কালারের একটা ব্যাগ পাঠানো হয়েছে। এটাকে কি কালার বলবো, মোয়াভ কালার বলবো না বেবি পিঙ্ক বলবো আমি বুঝতে পারছি না। একদম সিম্পল লাইট ওয়েটেড, ইনস্টাগ্রামে পিকচার পোস্ট করার জন্য পারফেক্ট একটা ব্যাগ। এটার যে বেল্ট বা হোল্ডারটা আছে এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। পরে ব্যাগ খুলে ভিতরে দেখলাম যে চেইনও দেওয়া আছে। কেউ যদি চায় উপরে হোল্ডারটা খুলে এই চেইনটাও ফিক্স করে নিতে পারবে। আমি না একটা জিনিস ভেবেছি লাস্টে দেখাবো, যে সুন্দর সুন্দর জিনিসগুলো আগে দেখিয়ে নিই, এটা লাস্টে দেখাবো, কিন্তু লাস্টেরটা খোলার পর আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। এটা আমার মোস্ট ফেভারিট, এখন আমাকে বলতে হবে। রিসেন্টলি ব্রেসলেটসের উপর আমার এত বেশি অ্যাট্রাকশন বেড়ে গিয়েছে, আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এরকম কোয়ালিটিফুল সুন্দর কোনো ব্রেসলেট সেট। দারাজেও অনেকবার চেক আউট করছিলাম, কিন্তু আমার পছন্দ হচ্ছিল না, আর কোয়ালিটি কেমন হবে বুঝতে পারছিলাম না। এটার কোয়ালিটি বিশ্বাস করেন আমি হাতে পরে আছি, খুবই সুন্দর। এখানে কিন্তু চারটা ব্রেসলেট না, চারটা মিলে একটা ব্রেসলেট সেট, কিন্তু আপনারা চাইলে আলাদা আলাদাও পড়তে পারবেন, কিন্তু এটা সেট হিসেবেই সেল হচ্ছে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক বেশি সুন্দর। Thank you so much Tijara পেজকে এত সুন্দর সুন্দর জিনিস আমাকে পাঠানোর জন্য। ক্যাপশনে লিঙ্ক মেনশন করা আছে, যাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারে। এখন যে যুদ্ধে নামার কথা ছিল সেই যুদ্ধে নেমে যাই চলেন। আমি না রেকর্ড না করে যে জিনিসগুলো কিনেছিলাম সব আনবক্স করে ফেলেছি। রান্নাবান্না করার আগে তো কিচেনটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, কারণ অনেক ধুলাবালি জমে গিয়েছে। তেলাপোকার ওষুধ দিয়ে সবগুলোকে মেরে ঝাড়ু টাড়ু দিয়ে পুরো ফ্লোর পরিষ্কার করেছি। যে পাশে চুলা আছে চুলার উপরে নিচে সব জায়গা ক্লিন করে এখন থালাবাটি যা যা আছে সবকিছু পরিষ্কার করে নিচ্ছি। চুলার কর্নারটা মোটামুটি ক্লিন ছিল, কিন্তু তারপরও বাকি সাইডগুলো দেখে আমার মনই বসছিল না। মনে হলো পুরোটা আগে ক্লিন করব, তারপরে যদি শক্তি থাকে শরীরে রান্নাবান্না করব। যত স্পিডে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন তত স্পিডে কিন্তু কাজটা হয়নি। কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি একা একাই সব করছি। আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগতো কি জানেন, ওই যে বেসিনের মাঝখানে কিছু ময়লা জমে থাকে না সবকিছু পরিষ্কার করার পর, ওই পার্টটা আমি সবসময় অ্যাভয়েড করতাম। কিন্তু ইয়ে আজকে আমি এটাও কমপ্লিট করেছি। নিজে নিজে বেসিনের ওগুলোও পরিষ্কার করেছি, নিচে পরিষ্কার করেছি, এরপর ভালোভাবে চুলা টুলা মুছে নিয়েছি। আমি জানি এখানে তেমন কিছু নেই, ভালো হয়নি, বাট অল্প সময়ের মধ্যে আমি যতটুকু পারছি করছি, চেষ্টা করে যাচ্ছি। মশলাপাতিগুলো নিচে রেখেছি, হাঁড়ি পাতিলগুলো উপরে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এখন আমি হালকা পাতলা রান্না করব। বিশ্বাস করেন এত বেশি টায়ার্ড লাগছিল যে আমি যখন রান্না করছিলাম আমার রেকর্ড করার কোনো ইচ্ছে ছিল না। আর পাস্তা বানিয়ে নিচে আমার বাসায় দিয়ে এসেছি ভাই বোনের জন্য। এই পাস্তা বানানোও সহজ না, প্রত্যেকটা জিনিস কাটাকাটি করে পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, সসও আমি আলাদা করে বানিয়েছি। বানিয়ে খেয়ে আবার যে হাঁড়ি পাতিলগুলো ময়লা হয়েছিল সেগুলো ক্লিন করেছি সব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.